ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, নিশ্চয় আমি কোরআন এই কদরের রাতে অবতীর্ণ করেছি, মহিমান্বিত রাতে কোরআন নাজিল করেছি। যে রাত আল্লাহ পাক বললেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি তুমি জানো, অথবা মহিমান্বিত রাত কি তুমি জানো? আল্লাহ নিজে জবাব দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত, এই মহিমান্বিত রাত, কদর রাত, এই রাত হাজার মাসের চেয়ে উত্তম। এই রাতের মর্যাদা, এই রাতের বরকত এত বেশি, হাজার মাস ইবাদত করলে যত নেকি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতে অত ঠিক ততগুলো নেকি বান্দার আমলনামায় দিবে। শুধু কি তাই, এরপর আল্লাহ পাক বলেন, তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। সে সময় অবতীর্ণ হয় ফেরেশতা জিবরাইল সহ অসংখ্য ফেরেশতা নাজিল হয়, অবতীর্ণ হয় আল্লাহর অনুমতি ক্রমে, বরকত নিয়ে, কল্যাণ নিয়ে, রহমত নিয়ে এই কদরের রাতে নাজিল হয় ফেরেশতারা। দুনিয়ার প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়ে, কে কোথায় কোন জায়গায় আল্লাহর গুণকীর্তন করছে এই মহিমান্বিত রাতে, এই কদরের রাতে। এই রাতের মর্যাদা বোঝাতে গিয়ে আল্লাহ পাক বললেন, তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন। আল্লাহর অনুমতি ক্রমে ফেরেশতা জিবরাইল সহ অসংখ্য রহমত আর বরকত নিয়ে ফেরেশতা অবতীর্ণ হয়ে দুনিয়ায় ছড়িয়ে পড়ে। দুনিয়ার প্রান্তে প্রান্তে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের কে কোথায় নেকির কাজে, সালাতের কাজে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে যায়। অন্য জায়গায় আল্লাহ পাক বলেন, কোরআন নাজিল করেছি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। রমজান মাসে কোরআন নাজিল করেছি এই জন্য, এটা হচ্ছে মানুষের হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য। অন্য জায়গায় আল্লাহ পাক বলেন, আমি এই কোরআনকে নাজিল করেছি বরকতময় রাতে, কল্যাণময় রাতে। সেই রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত। আমরা কোন ক্রমে যেন এই রাতকে মিস না করি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য এই রাতের মর্যাদা এত বেশি। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার একটি বছরের যত অপরাধ আছে, যত কল্যাণ আছে, যত গুনাহ আছে, যত পাপ আছে, সব পাপগুলো আল্লাহ পাক মুছে দেন। মা তাকাদ্দাম মিন যামবিহি, পূর্বের যত গুনাহ ছিল আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দেন। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। অন্য জায়গায় আল্লাহ পাক বলেন, এই রাতে আল্লাহর কাছে ক্ষমা চাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন, ও আমার উম্মতেরা, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সবাই বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ও আল্লাহ, আমরা আমাদেরকে ক্ষমা করো, আমরা গুনাহগার, আমরা পাপী, আমাদেরকে ক্ষমা করে দাও। সুতরাং এই রাতের মর্যাদা এত বেশি কেন? এই রাতের গুরুত্ব এত বেশি কেন? এই রাতে কোরআন নাজিল হয়েছে। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আমি লাইলাতুল কদরে এই রাতে কোরআন নাজিল করেছি, বরকতময় রাতে, পুণ্যময় রাতে। এই রাতের মর্যাদা এই জন্য আল্লাহ পাক বুলন্দ করে দিয়েছেন, বাড়িয়ে দিয়েছে। আমরা যেন কোনো ক্রমে এই রাতটাকে মিস না করি। একটি রাত যদি আমরা ইবাদত করি, আল্লাহ পাক বলেন খায়রুম মিন আলফিশ শাহর, এই রাতের মর্যাদা হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। এই রাতের বরকত, রাতের বরকতময় রাতের লাইলাতুল কদরের রাতের মর্যাদা আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী খায়রুম মিন আলফিশ শাহর। ফেরেশতা মালাইকা অর্থাৎ রূহ, ফেরেশতা জিবরাইল সহ অসংখ্য ফেরেশতা এই রাতে বরকত নিয়ে, রহমত নিয়ে, কল্যাণ নিয়ে পৃথিবীতে আগমন করে আল্লাহর অনুমতি ক্রমে, আর এটা থাকে ওই পর্যন্ত। মালাইকাতু ওয়ার-রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। তারে এসে শান্তির বাণী পৌঁছে দেয়, শান্তির বার্তা বলিয়ে দেয়, বলে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই শান্তিময় সূর্য অস্ত থেকে সূর্য উদয় পর্যন্ত এই রাত, গোটা রাত আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে রহমত এবং বরকতের চাদর দিয়ে ঢেকে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্য এই রাতে সব কল্যাণ, সব বরকত নাজিল করে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক এই রাতের বরকত আর রহমত বিছিয়ে দেয়, ছিটিয়ে দেয়। আল্লাহ পাক বললেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ফজর পর্যন্ত এটা অবধারিত থাকে, কল্যাণ থাকে, বরকত থাকে, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যেন এই রাতের গুরুত্ব, এই রাতের মর্যাদা, এই রাতের বরকত নিতে পারি। যে কোনোভাবেই এই রাতকে আমরা মিসগাইড করব না। এই রাতটা হচ্ছে বেজোড় রাত। বুখারীর রিওয়ায়াতে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, রমজানের শেষের দশকে বেজোড় রাতগুলো তোমরা এই রাত তালাশ করো। সুতরাং আমরা যেন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই রাতগুলিতে আমরা আল্লাহর পাক, আল্লাহ পাকের এই কুদরত, অর্থাৎ লাইলাতুল কদরের মর্যাদা, লাইলাতুল কদরের বরকত, লাইলাতুল কদরের গুরুত্ব, লাইলাতুল কদরের মহত্ব আমরা যেন এই রাতগুলিতে তালাশ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই রাতগুলোতে তালাশ করে আল্লাহর নৈকট্য অর্জন করে আল্লাহর নিকটে যাওয়ার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।